আজকে সব বাঙালি বাড়ির নিরামিষ দিনে এই রান্নাটা প্রায় হয়েই থাকে। আজকে সেই রান্নাটাই করছি। তার জন্য প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। এবার তেলটা গরম হতে দেবো। তেল গরম হতে শুরু করে দিয়েছে। এবার কেটে রাখা পটল দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে হালকা আঁচে তিন থেকে চার মিনিট ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ। দিয়ে বেশ খানিকক্ষণ দু থেকে তিন মিনিট মতো হালকা লাল করে ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে। পটলগুলো ভাজা হয়ে এসছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নেব। দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা ফুটতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে মিশিয়ে নিলাম। এবার বড় বড় করে কেটে রাখা আলু দিয়ে আরও তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। আলুটা হালকা লাল করে ভেজে নেব। তেলের মধ্যে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে বেশ সুন্দর একটা কালার হয়। আলুটা ভাজতে ভাজতে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, এক ইঞ্চি পরিমাণ আদা আর সামান্য জল দিয়ে পেস্টটা তৈরি করে নিচ্ছি। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এদিকে আলুটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে। যেহেতু তেলের মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই আলুর গাটা একটু লালচে হতে শুরু করে দিয়েছে। এবার যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে কষাতে থাকবো গ্যাস সিম করে। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা সয়াবিন। সয়াবিনটা সিদ্ধ করার পর ভালো করে ধুয়ে জল চেপে নিয়েছি। দিয়ে খুব ভালোভাবে আরও তিন থেকে চার মিনিট মিডিয়াম আছে মশলার সঙ্গে সয়াবিনগুলো কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা কম বেশি করে দেবেন। জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার ভালো করে ফুটতে দিচ্ছি। ভালো করে ফুটে উঠেছে, আলু কিন্তু সিদ্ধ হয়নি। মিডিয়াম আঁচে পাঁচ মিনিট মতো ঢেকে রান্না করব। দিয়ে দিলাম আস্ত গোটা কাঁচা লঙ্কা, দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিলাম। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। আপনাদের বাড়িতেও কি নিরামিষ দিনে এইভাবে সয়াবিন আলু আর পটল দিয়ে ঝোল হয়? অবশ্যই জানাবেন। গরম ভাতে খেতে কিন্তু খুবই ভালো লাগে। পটলগুলো দিয়ে দু থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করলাম, যাতে পটলগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনাটা তুলে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর এক চামচ পরিমাণ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। তারপর গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ দিনে রান্না আলু সয়াবিন পটলের ঝোল।